আমার নবী কেমন সুন্দর ছিলেন। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মদিনায় পাকে সফর করতে করতে মদিনা শরীফের একটু বাইরে চলে গেছেন, তশরিফ নিয়ে গেছেন। ওখানে দেখতে পেলেন একটা চরণভূমিতে একটা সুন্দর উট। কি দেখলেন? উট। উটটা আল্লাহ নবীর কাছে পছন্দ হয়েছে। এই উটটা ছিল মূলত একটা পথিকের, অর্থাৎ একজন কিছু মানুষ দলবদ্ধভাবে সফর করতেছে, তারা পথিমধ্যে কি করছে যে বিশ্রাম নিচ্ছিল যে, তো তাদের তাঁবু আছে, তারা উটগুলা ছেড়ে দিয়েছে। ওখান থেকে একটা উট আল্লাহ নবীর কাছে পছন্দ হয়েছে। তখন আল্লাহ নবী মালিককে খুঁজলেন, ওদের তাঁবুতে গেলেন, তাঁবুর বাইরে দাঁড়িয়ে তাদেরকে ডাকলেন, ডেকে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই উটের মালিককে। তখন যে মালিক সে বলল যে এটা আমি। তখন আল্লাহ নবী বললেন, এটা কি বিক্রি করবে? আমার কাছে তো উটটা পছন্দ হয়েছে, তুমি কি বিক্রি করবে? বলে যে হ্যাঁ, আমি বিক্রি করব। কত? বলে যে এত। তখন আল্লাহ নবী বললেন, ঠিক আছে, আমি উটটা নিয়ে যাচ্ছি, যেহেতু আমি তো উট কেনার জন্য আসি নাই, কোনো কিছু বেচা কিনা করার জন্য আসি নাই, আমি তো মূলত আসছিলাম এমনি হাঁটার জন্য, চলার জন্য, কিছু পথ অতিক্রম করার জন্য। এখন উট পছন্দ হয়েছে সেই হিসেবে কিনলাম, সাথে তো আমার টাকা নেই, আমি উটটা নিয়ে যাচ্ছি, কারো মাধ্যমে তোমরা তো আসো এখানে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, মূল্য পাঠিয়ে দিচ্ছি। এই বলে আল্লাহ নবী তাদের থেকে উটটা নিয়ে রওনা হলেন। এই কাফেলার সমস্ত মানুষ আল্লাহ নবীকে যতক্ষণ দেখা যাচ্ছিল, দৃষ্টিগোচর হচ্ছিল, ততক্ষণ শুধু নবীর দিকে তাকিয়ে আছেন, তাকিয়ে আছেন। যখন আল্লাহ নবী তাদের দৃষ্টির অগোচরে চলে গেলেন, আর দেখা যাচ্ছে না, তখন তারা হতভম্ব হয়ে একজনকে একজন জিজ্ঞাসা করছে যে আপনি ওনাকে উট দিয়ে দিয়েছেন, মূল্য তো দেননি, উনি তো মূল্য তো দিয়ে যাননি। বলে যে না, মূল্য উনি পাঠাবেন বলছেন। বলে যে আপনি কি ওনাকে চিনেন? বলে যে না, আমরা তো ওনাকে চিনি না। তো উনি কি কাউকে জিম্মাদারি জামিন বানিয়ে গিয়েছেন এখানে? বলে যে না। উনি কি এখানে কোনো কিছু বন্ধক দিয়ে গেছেন? অনেক সময় যেমন নাকি বিদেশে এরকম সমস্যা হয়, পাসপোর্টটা জমা দেয় যে আমার পাসপোর্ট রাখো, আমি কি করে দিচ্ছি, টাকা এনে এনে দিচ্ছি, এরকম করে না? তো উনি কি এরকম কিছু জমা দিয়ে গিয়েছেন? বলে যে না। তো বলে যে আপনারা কি আশ্চর্য মানুষ, এরকম একটা এত সুন্দর একটা দামি উট কোনো পরিচয় ছাড়া, জানাশোনা ছাড়া, ওনার ঠিকানা জানেন? বলে যে না, ওনার ঠিকানাও জানি না, আমরা তো বাইরের মুসাফের মানুষ, ওনার নামও জানেন না, ঠিকানাও জানেন না, ওনার পক্ষ থেকে কোনো জিম্মাদারও নাই, উনি কোনো কিছু জমাও দিয়ে যাননি, আপনারা কিভাবে উটটা দিয়ে দিলেন? তখন ওই মালিক বলে, আরে আমি যখন উনি জিজ্ঞাসা করছিলেন উট বিক্রি করবে কিনা, তখন তো আমার হুঁশ ছিল না, আমি তো ওনাকে দেখে এমন মুগ্ধ হয়ে গেছি, উনি বলছেন তখন তো আমি উট নয় জান দেওয়ার জন্য তৈরি ছিলাম।
আরেকজন বলে, আরে ওনার সৌন্দর্যের কথা কি বলবে, আমি তো ওনার চোখগুলা দেখতেছিলাম, কি সুন্দর, মনে হচ্ছে যেন ওখান থেকে নূর ঝরতেছে। আরেকজন বলছে, আরে উনি যখন জোবান খুলছেন না কথা বলার সময়, তখন ওনার ভিতর থেকে এমন ভাবে নূর বাহির হচ্ছিল, মনে হচ্ছিল যেন ফুল ছিটানো হচ্ছে। এইভাবে বলতে বলতে একজন বলে, আমি তো ওনার চুল মোবারকগুলা দেখতেছিলাম, কিভাবে আল্লাহ বানিয়েছেন ওনার। আরেকজন বলছেন, ওনার কপাল মোবারক দেখতেছিলাম, বুরুগুলা দেখতেছিলাম, কি সুন্দর। এক একজন এক একভাবে নবীর তারিফ প্রশংসা করতেছে আর করতেছে। তখন আরেকজন উঠে বলে যে বুঝলাম, উনি তোমাদেরকে ওনার সৌন্দর্যের জাদু দিয়ে মুগ্ধ করে তোমাদের থেকে উটটা হাতিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ। এইরকম মন্তব্য করার সাথে সাথেই ভিতর থেকে ওই কাফেলার যিনি সর্দার ছিলেন, ওনার সর্দারের বিবি স্ত্রী তাঁবুর ভিতর থেকে চিৎকার দিয়ে বলছে, তোমরা কি বলছো, সাবধান সতর্ক, উনি যদি ওনার ব্যাপারে কোনো জিম্মাদার রেখে না গেলেও আনা জামিনাতুন, আমি হচ্লাম ওনার পক্ষে জিম্মাদার, আমি ওনার জিম্মাদারি নিলাম। তখন তারা জিজ্ঞাসা করছে, তাহলে মনে হয় তুমি চিনো ওনাকে, ওনাকে জানো? বলে যে না, আমিও চিনি না, আমিও জানি না। তো কিভাবে বললে, তুমি কিভাবে ওনার জিম্মাদার হলে? বলে যে যখন আমি তোমরা ওনার সাথে কথা বলতেছিলে তখন আমি তাঁবুর ভিতর থেকে একটু করে ওনার চেহারায় পাক দেখছিলাম, এই চেহারায় পাক দেখে আমি এটার উপর একই বিশ্বাস রেখেছি, এই ধরনের নুরানি সুরতের ব্যক্তি কখনো মিথ্যুক হতে পারে না, ধোঁকাবাজ হতে পারে না। উনি টাকা নিয়ে আসবেন বা টাকা পাঠাবেন বলছেন, অবশ্যই পাঠাবেন, না হয় আমি সেটা জিম্মাদারি নিচ্ছি। বড় করুন সুবহানাল্লাহ। তারা এই ধরনের নবীর আলোচনা, নবীর তারিফ, নবীর প্রশংসা, নবীর গঠন মুবারকের, কেউ কান মুবারকের, কেউ নাক মুবারকের, কেউ চোখ মুবারকের, কেউ নবীর হাত মুবারকের, কেউ নবীর দাঁত মুবারকের, এভাবে প্রশংসা করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে। তারা কিন্তু সময় কোন দিকে চলে গেছে তারা জানে না। এমত অবস্থায় দেখা যাচ্ছে আমার নবীর পক্ষ থেকে আমার নবীর সাহাবীরা আসছেন, সাথে খেজুরও নিয়ে আসছেন এবং এসে জিজ্ঞাসা করলেন যে আমাদের আকা ও মৌলা, আমাদের পেয়ারা নবী আপনাদের কার থেকে খরিদ করেছিলেন উটটা? নেন আপনাদের মালিক, আপনাদের উটের মূল্য। মূল্য দেওয়ার পর বলেন যে নবী আপনাদেরকে জিয়াফতের জন্য, মেহমানদারির জন্য কিছু খেজুরও পাঠিয়েছেন, আপনারা এগুলো গ্রহণ করুন। তখন ওনারা বলে, আমরা তো উট বিক্রি করছি নয়, আমাদের জান পর্যন্ত ওনার সাথে বিক্রি করে দিয়েছি, আমরা ওনাকে চিনি না, জানি না, একটু আমাদেরকে জানিয়ে দেন, চিনিয়ে দেন উনি কোথায় আছেন, আমাদের অন্তত মানছে না, আরেকবার দেখতে চাই ওনাকে, আরেকবার ওনার দিদার লাভ করতে চায়, আমাদেরকে দয়া করে ওনার কাছে নিয়ে যান আপনারা। ওই কাফেলার সর্দার সহ সবাই এসে পেয়ারা নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীর কদমে পাকে মাথা নত করলেন, নুরানি হাতে হাত দিয়ে পড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য শায়ের বলছেন যে আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম বলতেছেন যে নবীর বড় বড় মুজিজা, অলৌকিক ঘটনা, আমার নবী আকাশে চন্দ্র দ্বিখণ্ডিত করেছেন, ডুবে যাওয়া সূর্যকে আবার পশ্চিম দিক থেকে উদিত করেছেন, ঠিক কিনা? এভাবে আমার নবীর প্রেমে মরা খেজুর গাছ কেঁদেছিল নবীর প্রেমে, সেটাকে আল্লাহ নবী জীবন দিয়েছেন, জান্নাত দিয়েছেন, ঠিক কিনা? এইভাবে অনেক অনেক বড় বড় অলৌকিক ঘটনা আছে না নাই? আছে। বলে যে এই ধরনের কোন মুজিজা যদি নবীর না থাকতো, শুধু নবীর নুরানি চেহারা পাকের সৌন্দর্য এটাই নবী হওয়ার জন্য প্রমাণস্বরূপ যথেষ্ট ছিল। আমার নবীর চেহারায় পাক দেখেই জগতের মানুষ নবীর উপর ঈমান নিয়ে আসতো। নবী অন্য মুজিজা যদিও প্রকাশ না করতেন, বড় করুন সুবহানাল্লাহ। এইরকম সৌন্দর্যের অধিকারী নবী, সেই নবীকে মহব্বত না করে কাকে মহব্বত করব?